হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ উপলক্ষে ফেস্টুন ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। PLP ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে PixelLab apps. অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর বিভিন্ন অংশে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, দেখে ফাইলটি সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। এবার PixelLab অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করছি, চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন। অ্যাপসটি ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। উপরে দেওয়া 3 ডট মেনুতে ক্লিক করুন, ওপেন .plp file. এবার .plp click করুন। এবার সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা PLP ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওপেন অনলি অথবা ওপেন এন চাইলে যে কোনো একটি দিতে পারেন। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার ছবি, আপনার নাম, পদবি, আপনার স্থানীয় নেতৃবৃন্দের ছবি, ব্যাকগ্রাউন্ড, সকল কিছুই আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে সহজেই ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, ডিলিট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে অ্যাড করুন, ইম্পোর্ট।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এইরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির PLP file পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
এখন ছবিটি সাইজ মতো বসিয়ে নিন। মেনু বাটনে ক্লিক করুন, 4 ডটে ধরে লেয়ারের নিচে নিয়ে আসুন। এখন নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সকল কিছুই আপনি আপনার মন মতো আপনার পদ পদবিগুলো চেঞ্জ করে বসিয়ে নেবেন।
এইরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির PLP file পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
স্থানীয় নেতৃবৃন্দের ছবিও সেমভাবে বসিয়ে নেবেন। ডিলেট, এখানে আরেকটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এখানে অ্যাড করবে। যেমন আমার একটা ছবি, সকল কিছুই কাস্টমাইজ করে নিতে পারবে। ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন। সেভ এস ইমেজ কাস্টম থেকে আলট্রা দিয়ে ছবিটি সেভ করে নেবেন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি PLP file পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।